বাজান রে, মুসা আলাইহিস সালাম এখন কান্দার বলে, নবী গো, আবার কবে আপনার সাথে আবার দেখা হইব? এ মুসা, তুমি যে আমার এতটুকু ভালোবাসা দেখাইলা, এই ভালোবাসার কথা কোনোদিন ভোলার নয় গো মুসা। হঠাৎ করে আমার আল্লাহ কিরিক কিরিক টেলিফোনে আওয়াজ করে বলে, মুসা, তুমি আমার নবীর সাথে আজকে কণ্ঠ মিলাইয়া দশ বার তোমার আসমানে দেখা করাইলাম। কেন করাইলাম জানো নি? তোমার চাইতে বেশি দামি নবী ইব্রাহিম তোমার উপর আসমানে বসা, তোমার নিচের আসমানে আদম নবী বসা, নূহ নবী বসা, কিন্তু মুসা তোমার সাথে দশ বার আমার নবীর দেখা করাইলাম কেন জানো নি? কেন আল্লাহ? তুমি আমার নবীর উম্মত হইতে চাইছিলা, তোমারে খুশি করার জন্য তোমার আসমানে দশ বার আমার নবীরে আনলাম। মুসা, আমার কোন নবীর উম্মত যদি আমার নবীরে খুশি করার জন্য দুই ফোঁটা চোখের পানি ফেলাইয়া কোনোদিন কান্দে, আমিও তারে খুশি করার জন্য তার বাড়িতে আমার নবীরে পাঠাই দিব। এবার মানিক সিঙ্গারের বাইরে আমি দেখবো এখন আমার নবীর কে কোন কথা শুনি এখন চোখে পানি আসে গো। মুসা পয়গম্বরকে আমার আল্লাহ জিজ্ঞেস করতে বললেন, মুসা, আমার নবীর কপালের মধ্যে দেখ একটা দাগ দেখা যায়, দুই ঠোঁটের মধ্যে দাগ দেখা যায়। নবীর জিজ্ঞেস করে এই দাগ দুইটা কিসের রে মুসা? যখন আমার নবীর জিজ্ঞেস করছে, নবীজি আপনার কপালে আর মুখের মধ্যে কিসের দুইটা দাগ? আমার নবী বলে, মুসা রে, আমি আল্লাহর বাড়িতে বেড়াইতে আসার এক মাস আগে তায়েফের জমিনে গেছিলাম। তায়েফের একটা ছেলে আমারে প্রথম ঘুষি দিয়ে ঠোঁটটা ফাটাই দিছে মুসা। হে মুসা, আর একটা ছেলে একটা ধারালো পাথর দিয়ে আমার কপালের উপরে এত জোরে বাড়ি মারছে রে মুসা, আমার ঠোঁট দিয়ে কপাল দিয়ে যখন রক্ত বলে ঝর্ণার মধ্যে ঝরতেছিল, মুসা আমি চোখের মধ্যে সরিষার ফুলের মতো অন্ধকার দেখতেছিলাম। হঠাৎ করে দেখি যুবকগুলো আমার শরীরের উপরে ধারালো পাথর গুলা বৃষ্টির মতো মারতাছে। আল্লাহ দেখো তোমার নবীর আশিক গুলা কান্দে মালিক, যখন বললেন মুসা, আল্লাহ জিজ্ঞেস করতে বলছে ঠোঁটের আর কপালের দৃশ্য, আমার জামাটা উঠে দেখো মুসা, তাইফের ছেলেগুলো কিভাবে আমার মারছে। আল্লাহ তোমার নবীর কষ্টের কথা শুনে যারা এখন চিল্লাবে আর কানবে, আল্লাহ তাদের কাউকে জাহান্নামে নিবা না। যেই চোখ দিয়ে গড়ায় গড়ায় পানি পড়বে, এদের সকলের বাবা মাকে তুমি মাফ করে দিবা মালিক। এই গভীর রাত্রে আমি জানি না কার যেন জনম দুঃখিনী মা নাই, কার যেন বাবা নাই গো আল্লাহ। আমার মতো কোন দাড়ি বাঁকা বাজান যেন মা হারায় ফেলছে। এই পৃথিবীতে মার মতো দরদি কেউ নাই রে বাবা। এখনো পর্যন্ত তোমার মা রাত বারোটার পরে ঘরে গেলে মা ঘুমায় না, জানালার ফাঁক দিয়ে তাকায় থাকে আমার জাদু কখন আইব কখন আইব। এবার তালিয়ারিম বাবাজিরা, আমার ভাই বোনেরা, যারা আজকে এই মাঠে ওয়াজ শুনতে আসছো, নিজের মনের কাছে প্রশ্ন করে দেখো, আমার নবীর উম্মত হইতে চাইছিলা, তোমারে খুশি করার জন্য তোমার আসমানে দশ বার আমার নবীরে আনলাম। মুসা, আমার কোন নবীর উম্মত যদি আমার নবীরে খুশি করার জন্য দুই ফোঁটা চোখের পানি ফেলায় কোনোদিন কান্দে, আমিও তারে খুশি করার জন্য তার বাড়িতে আমার নবীরে পাঠাই দিব। এবার মানিক সিংগারের বাইরে আমি দেখবো এখন আমার নবীর কে কোন কথা শুনি এখন চোখে পানি আসে। মুসা পয়গম্বরকে আমার আল্লাহ জিজ্ঞেস করতে বললেন, মুসা, আমার নবীর কপালের মধ্যে দেখ একটা দাগ দেখা যায়, দুই ঠোঁটের মধ্যে দাগ দেখা যায়। নবীর জিজ্ঞেস করে এই দাগ দুইটা কিসের রে মুসা? যখন আমার নবীর জিজ্ঞেস করছে, নবীজি আপনার কপালে আর মুখের মধ্যে কিসের দুইটা দাগ? আমার নবী বলে, মুসা রে, আমি আল্লাহর বাড়িতে বেড়াইতে আসার এক মাস আগে তায়েফের জমিনে গেছিলাম। তায়েফের একটা ছেলে আমারে প্রথম ঘুষি দিয়ে ঠোঁটটা ফাটায় দিছে মুসা। হে মুসা, আর একটা ছেলে একটা ধারালো পাথর দিয়ে আমার কপালের উপরে এত জোরে বাড়ি মারছে রে মুসা।
আবার ঠোঁট দিয়ে কপাল দিয়ে যখন রক্তগুলো ঝর্ণার মধ্যে ঝরতেছিল, মুসা আমি চোখের মধ্যে সরিষার ফুলের মতো অন্ধকার দেখতেছিলাম। হঠাৎ করে দেখি যুবকগুলো আমার শরীরের উপরে ধারালো পাথর গুলা বৃষ্টির মতো মারতাছে। আল্লাহ দেখো তোমার নবীর আশেক গুলো কান্দে মালিক। যখন বললেন মুসা, আল্লাহ জিজ্ঞেস করতে বলছে ঠোঁটের আর কপালের দৃশ্য, আমার জামাটা উঠে দেখো মুসা, তাইফের ছেলেগুলো কিভাবে আমার মারছে। আল্লাহ তোমার নবীর কষ্টের কথা শুনে যারা এখন চিল্লাবে আর কানবে, আল্লাহ তাদের কাউকে জাহান্নামে নিবে না। যেই চোখ দিয়ে গড়ায় গড়ায় পানি পড়বে, এদের সকলের বাবা মাকে তুমি মাফ করে দিবে মালিক। এই গভীর রাত্রে আমি জানি না কার যেন জনম দুঃখিনী মা নাই, কার যেন বাবা নাই গো আল্লাহ। আমার মতো কোন দাড়ি বাঁকা বাজান যেন মা হারায় ফেলছে। এই পৃথিবীতে মার মতো দরদি কেউ নেই রে বাবা। এখনো পর্যন্ত তোমার মা রাত বারোটার পরে ঘরে গেলে মা ঘুমায় না, জানালার ফাঁক দিয়ে তাকায় থাকে আমার জাদু কখন আইব কখন আইব। এবার তালবিয়ারিন বাবাজিরা, আমার ভাই বোনেরা, যারা আজকে এই মাঠে ওয়াজ শুনতে আসছো, নিজের মনের কাছে প্রশ্ন করে দেখো, মার চাইতে দরদ এই পৃথিবীতে কাউকে পাইবা না। ঠিক না বেঠিক? জোরে কন, আরো জোরে। যুবক ভাই, তাহলে আমার সাথে ওয়াদা দাও, পরে বসো। বুঝলাম আমার মাদ্রাসায় দিছে, বসো তুমি।
আল্লাহ কবুল করুক, বলবেন আমিন। কথা বোঝে নাই বাবা? যারা ছোট্ট ছোট্ট আওয়াজ দিয়ে নবীর ইশকের মাঠে বয়ে কাঁদছেন, আমি আল্লাহকে সাক্ষী রেখে বললাম, এই চোখের পানি কোনোদিন আপনাকে বেফলে দেবে না, আপনাকে জান্নাতের দরজা পর্যন্ত পৌঁছে দিয়ে তারপরে চোখের পানি বিদায় নেবে। আল্লাহু আকবার জোরে বলো তো বাবা, আল্লাহু আকবার জোরে বলো। আমি আপনাদের মতো অনেকের মা হারা সন্তান। আমার মা গোপালগঞ্জের জমিনে ঘুমিয়েছে, আপনার মা মানিকগঞ্জের জমিনে ঘুমিয়েছে। যুবক ভাই, এই পৃথিবীতে মার মতো দরদি কেউ নাই। আজকে আমি একটা বাসায় গেছিলাম, সারাদিন ওই বাসায় ছিলাম। বিশ্বাস করেন, এই লোকটা আবার অনেক ভক্ত। গত তিন মাস আগে এই ছেলেটার মা মারা গেছে। আমার সোফায় বসায় বলে, আপনারে যেই জায়গাটায় বসাইছি এই জায়গায় আমার মা বসতো, বসে বসে মা তসবিহ পড়তো। আজকে ঠিকই সোফাটা আছে, আমার মা নাই। হুজুর আপনি মায়ের ওয়াজ করেন, আমি সারাটা দিন এই তিন মাস ধরে আপনার ওয়াজ শুনি আর এই সোফায় বসে কাঁদছি। মেহনত করার পিছনে যাদের হাসি কান্না, যাদের চোখ দিয়ে পানি পড়ছে, আপনার মা বাবাকে আল্লাহ কোনোদিন জাহান্নাম দিবে না ইনশাআল্লাহ। বলেন, আল্লাহ কোনোদিনও তোমাকে বেইজ্জত করাবে না। তোমার জীবনে যা যা চাবা আল্লাহ তাই দিয়ে দেবে। যুবক ভাই, আমি বলে গেলাম, আমি বারো বছর বয়সে মা হারাইছি। আমি জীবনে যা চাইছি আল্লাহর কাছে তার থেকে দশ গুণ আল্লাহ আমারে দিছে। আমি চাইছি একটা, আল্লাহ দিছে আমার দশটা। আমিও বলে গেলাম, যারা আমার বন্ধু হবি আজকে, তোরা চাবি একটা, দেবে আল্লাহ দশটা। আল্লাহর কাছে কোনো লিমিটেশন নাই, আল্লাহর কাছে কোনো ইন্তেহা নাই, শেষ নাই, যা চাবি তাই পাবি। তাহলে আমার সাথে ওয়াদা দাও, মোনাজাতটা করে যাবা সবাই। হাত তুলে দেখাও তো, মোনাজাতটা না করে কে কে যাবা না? হাত তুলে তোলো, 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 তোলো। আল্লাহ তুমি কবুল কর বান্দারে মাফ করিয়া উঠাইবা হাসর। মারহাবা বলেন, আল্লাহু আকবার বলেন তো বাবা। তাহলে ইনশাআল্লাহ মোনাজাতটা করে যাবেন তো? আল্লাহ কবুল করুক, জোরে আমিন। আমি শুধু ভাই তোমার সাথে বন্ধুত্ব করবো, পাঁচটা যুবক দাঁড়াবা।